বেটাকে নিয়ে গেছে, তার ওর সাথে কথা হয়ে গেছে।
দেখি তোর মুখটা একটু।
বেটা ওষুধ খাওয়াতে নিয়ে গেছে।
আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আজ হচ্ছে সানডে, আর এই দেখো মহারানী আমার বাড়িতে। তো ও এসেছে আজ খুব সকাল সকাল আসেনি, কিন্তু ওই এসেছে 11টার পরে আর কি। তো আমার রান্নাবান্না মাত্র শেষ হলো, আর ওকে স্নান করাবো। তো নখগুলো বড় হয়েছে, তো ওর জেঠু নখগুলো কেটে দিচ্ছে, ওর জেঠুও নিজের নখও কাটলো আর ওর নখটাও কেটে দিল। আর এই যে ওকে হচ্ছে এখন স্নান করাবো, তো মাথায় একটু তেল দিয়ে স্নান করাবো, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে তো, তো নিজেই আবার ক্যামেরা ধরে আছে। ওর দেখো শুধু ক্যামেরার সামনে কি করবে না করবে পাগলের মতন। আর ও আসলে বাড়ি শুদ্ধ সবাই ওকে আমরা খেপাতে থাকি, এটা বলি সেটা বলি, কিন্তু কখনো রাগ করে না। তো নিজেই ফোনটা ধরে আছে, ওকে মাথায় তেল দিয়ে দিচ্ছি, ওরও আরাম লাগছে আর বেশ দেখো মজা নিচ্ছে কিন্তু। তো ওকে এখন স্নান টান করিয়ে দেবো। আর সকাল থেকে আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন প্রায় 12টা 12:30টার মতো বাজে আর কি। তো রান্নাবান্না হয়ে গেছে সকাল থেকে। তো আজকে মাংস রান্না করিনি, সানডে হলেও। তো আজকে হচ্ছে অন্য কিছু রান্না করেছি, মানে মাছ রান্না করেছি। তো চলো ওকে হচ্ছে একটু স্নান টান করিয়ে দিই। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, ওর সাথে একটা দিন আমার ঠিক কিভাবে কাটলো সেটাই তোমরা দেখতে থাকো। একদিন ওকে একটা ফুচকালা বলছে কি বাড়িতে পড়তে বসিস, বলে কি না না আমি বাড়িতে পড়াশোনা টড়াশোনা করি না, জানো।
ঠিকই আছে, বাড়িতে বল, এখানে বল। বল। ও বাবা, এই ভাট ফুলের গাছ লাগাই দিছে।
ভাট ফুলের গন্ধ।
মাথায় তেল দিয়ে দেওয়ার পরে ওর পায়ের নখগুলো জেঠু কেটে দিচ্ছে। তো এখানে বলে রাখি, টুইঙ্কেলের সাথে ঠিক আমাদের সম্পর্কটা, মানে ও আমার হাজব্যান্ডকে ডাকে জেঠু, কিন্তু আমাকে ডাকে হচ্ছে মিমি। তো এটা অনেকেই বলে যে মাসি ডাকে, এদিকে আবার মেসোনা ডেকে জেঠু ডাকে, তো এরকম ব্যাপারটা আর কি। তো আমি বুঝিয়ে তোমাদেরকে বলি, অ্যাকচুয়ালি টুইঙ্কেল হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, আর ওর মা সীমা হচ্ছে আমার সেই ছোটোবেলাকার, আমরা এক স্কুলে পড়াশোনা করেছি, দুজনের আমাদের একই জায়গায় বিয়ে হয়েছে, কিন্তু ওর শ্বশুরবাড়ির সাথে আমার শ্বশুরবাড়ির আগে থেকেই সম্পর্ক। আর ওর হাজব্যান্ড মানে বিশ্বকে হচ্ছে আমার হাজব্যান্ড ছোটোবেলায় আর্ট শেখাতো, তো সেই অর্থে সেদিক থেকে ও দাদা ডাকে কৌশিক দা। আর আমি বিশ্বকে প্রথম প্রথম দাদা ডাকতাম, কিন্তু বিশ্ব বলে যে না আমাকে দাদা ডাকবে না, কৌশিক দা তো আমার থেকে অনেক বড়। তো সেই জায়গা থেকে টুইঙ্কেলের বাবা আমাকে বৌদি বলে ডাকে। আর এদিকে সীমা তো আমার বান্ধবী, তো সেই জন্য টুইঙ্কেল ওর বাবার দিক দিয়ে আমার হাজব্যান্ডকে ডাকে হচ্ছে জেঠু, আর এদিকে হচ্ছে ওর মায়ের দিক থেকে আমাকে মায়ের বান্ধবীর জন্য আমাকে ডাকে হচ্ছে মিমি। মিমি ডাকটা আমাকে দেয়, আর ওর জেঠুর ডাকটা আর কি আমার হাজব্যান্ডকে দেয়। তো সেই জন্য আমাদের দুজনের দুরকম ডাক, আর এই ডাকটা ডেকেই ও খুশি আর আমরাও খুশি। ওর ডাক খোঁজ খুব ভালো, তো ওইভাবেই আর কি আমরাও ডাকটা শুনে। তো যাই হোক, ওকে স্নান করালাম, দেখো স্নান করিয়ে এখন হচ্ছে একটু ওই ক্রিম ট্রিম দিয়ে দিলাম, চুল আঁচড়ে দিচ্ছি। এবার ওকে ভাত খাওয়াবো, ভাত টাত খাইয়ে তারপরে আমি হচ্ছে স্নানে যাবো আর কি।
বসলাম ওকে ভাত খাওয়াতে। তো ওকে ভাত খাইয়ে ভেবেছিলাম স্নান করে আসবো। তো ওকে ভাত খাওয়াতে খাওয়াতে বাকিদেরকেও ভাত দেওয়ার সময় হয়ে গেল। তা সবাইকে দিয়ে তারপর আমি খেয়ে আর কি স্নানটা করব। তো সেই জন্য ওকে আগে খাইয়ে নিচ্ছি। আর দেখো কত কথা ওর ক্যামেরার সামনে, যে কত মানে ক্যামেরা অন দেখলে আরও অনেক রকমের ও নকশা করতে পারে। তো ওটাই দেখো কত প্রশ্ন কত কথা ওর, তো সেগুলোই করছি। তো ওর একটা খুব ভালো গুণ আছে যেটা আমার মধ্যেও নেই, আমি ওকে আবার শিখিয়েও আমার মধ্যেও আবার নেই। মানে ওর খুব সুন্দর যতই মাছে কাঁটা থাক, ওকে একটু যদি বুঝিয়ে বলি এই মাছের কাঁটাটা ঠিক এভাবে খেতে হবে, ঠিক ও একদম চিবিয়ে খেয়ে নিতে পারে, যেটা আমি এখনও পারি না। কিন্তু ওকে যদি এটা বুঝিয়ে বলে দিয়েছি একদিন, তো সেটা ও খুব সুন্দর ফলো করে। আবার কাউকে যদি দেখে মাছ খেতে, সেটা আবারও শেখাবে, এটা এভাবে খাও, মাছের মাথা এভাবে খেতে হয়, এটা বলে। তো সেটাই সুন্দর করে কাঁটাটাও চিবিয়ে খেতে পারে আর কি। তো ওকে ভাতটা চলো খাইয়ে দিই তাড়াতাড়ি করে। তারপরে আমি খেয়ে স্নান করে আসলাম। তো স্নান করে এসে ওকেও ঘুম পাড়িয়ে দিলাম। তো ভেবেছিলাম তোমাদের সামনে অন ক্যামেরায় কথা বলবো, তো ওকে নিয়ে শুলাম, শুতে শুতে ও ঘুমিয়েও পড়েছে। আজ খুব একটা কিন্তু দেরি করেনি ঘুমাতে।
তো ঘুম হলো এখন প্রায় 6টা বাজতে 10 মিনিট বাকি। এই যে আমার মহারানী উঠে গেছে, নিজেই ফ্রেশ হলো। এখন ভাবলাম চলো পড়তে বসো। তো ওইখানে আমার মনে হচ্ছে ঝড় বৃষ্টি হতে পারে, কেমন ঝোড়ো হাওয়া, কি মশা, কেমন ঝোড়ো হাওয়া একদম। আর অন্যদিকে দেখলাম জলপাইগুড়ি ওই সাইডটাতে দেখলাম শিলাবৃষ্টি হয়েছে, এখনই দেখলাম সেটা। তো চলো আমি একটু মুখ হাত পা ধুয়ে নিই।
পেন্সিল কই? ভালো করে ব্যাগ দেখ।
তারপরে পড়াশোনা করে আমরা তিনজনে বেরিয়েছি ঘুরু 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 বলতে কিছুই না, ওকে ওর বাড়িতে দিয়ে আসবো। আর ওর বাড়িতে আমি যাই না প্রায় 1 বছর হতে চললো, অনেক দিন আমি ওর বাড়িতে যাই না, যাওয়াই হয়ে ওঠে না। তো আজ ও খুব জেদ করছে, মিমি চলো চলো, মানে জোর করে বাড়িতে ঢোকালো। পরে ওই যে ওকেও দিলাম, আর দিয়ে তারপরে যে ওদের বাড়িতে বসলাম, গল্প করছি, ওর ঠাম্মির সাথে গল্প করছি। আর ওই দেখো ভিডিও আমাকে করে দিচ্ছে ব্লগের জন্য, মানে ও থাকতে আমার কোনো চিন্তা নেই। তো এখান থেকে তারপর বাড়ি চলে যাব, অনেকদিন পর আসলাম তো একটু গল্প টল্প করছি। আর এখন সীমার সাথে ওর সাথে দেখা হয়ই তো সব সময়, তো সেই জন্য না এখন আর সেরকম করে আসা হয় না। আগে একটু বেশ বেশ আর কি আসা হতো, আর এখন আসা হয় না। আমি গতবার ওই জুলাই মাসের দিকে, জুন মাসের দিকে এসেছিলাম, জুন জুলাইতে, আর এই যে এবার এলাম, অনেক দিন মাঝখানে আসা হয়নি। চলো অনেক গল্প গুজব আড্ডা সবই হলো, এবারে দুজনে বাড়ি ফিরছি। আর আমাদের আজকের দিনটা ঠিক এভাবেই কেটে গেল, এভাবেই সময়টা কাটানো হলো। তো চলো দেখা হবে আবারও নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।